সৌন্দর্য একদিন তোমায় ছেড়ে চলে যাবে, কিন্তু জ্ঞান সারা জীবন তোমার সাথে। তাই আমাদের সৌন্দর্য নিয়ে অহংকার না করে একটু জ্ঞানী হওয়া দরকার।
থাকবে। কার
কিছু কিছু মানুষ আছে নিজেকে নিয়ে খুব অহংকার করে, খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব কিছুক্ষণের জন্য।
জন্য
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে।
সি
যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো। তো যাই হোক, সকাল সকাল তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম।
কো
দেখো সকালে ঘুম থেকে উঠে বাসি উঠানটা ঝাড়ু দিতেছি, আর দেখো কত জঙ্গল হয়ে গেছে। দেখছো কালকা সারাদিন আমার ছেলে মেয়ে দুজনে খেলছে, উঠানের মধ্যে খেলে নাই, ঘরের ভিতরেই খেলে। আর যত জঙ্গল হয় বাইরে এনে এনে এভাবে ফালাইয়া দেয়। আসলে ঘরের ভিতরে কোনো ডাস্টবিন নাই তো, তাই এরকম করে। আর এঁঠো পানি রাখা যে বালতিটা আমার কিচেনে থাকে, সেখানে মাঝে মধ্যে দেখা যায় আমার ছেলেটা নিয়ে জঙ্গলগুলো রাখে, কিন্তু মাঝে মধ্যে আবার ফালাইয়া দেয়। এই যে কাগজগুলো যে দেখতেছো, এগুলো সব আমার ছেলের কাজ। এগুলো সব ও মানে পড়তে বসে এটা ওটা ছিঁড়বে, এরকম করে ফালাবে এরকম। তো সারাদিন পরিষ্কারই থাকে, সন্ধ্যাবেলা পড়তে বসে এরকম করে, মানে রাতে একদম নোংরা করে ফেলে। আর কালকা বিকালেও একটু খেলছিল। তো যাই হোক, দেখো কতগুলা নোংরা বের করে নিয়ে আসলাম উঠান ঝাড়ু দিয়ে। আর মাটিগুলা দেখো, মাটিগুলা এখন আমি এই যে সাইডে রেখে দেই, সব মাটি জঙ্গলগুলা নিয়ে ওই দিকে ফালিয়ে দেই, আর মাটিগুলা এই সাইডে না জমা করে রেখে দিতেছি। এই মাটিগুলা কিন্তু গাছের গোড়ায় দিলে অনেক সার হয়, কারণ এই যে কী বা একটা পোকা বলে, ওই পোকাটা কিন্তু মানে মাটিগুলা খুঁড়ে খুঁড়ে বের করে, আর এই মাটিগুলাই কিন্তু সার, প্রচুর সার। তো যাই হোক, দেখো আমার উঠান ঝাড়ু দেওয়া শেষ।
তো
আর আমার ছেলে কিন্তু স্কুলে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। ওকে ভাতও আমি খাওয়িয়ে দিছি, আমি নিজেই খাওয়িয়ে দিছি, অফ ক্যামেরায় খাওয়িয়ে দিছি। আজকে আমি খাওয়িয়ে দিছি কারণ সে খাইতে চাইছিল না। আর ঘুম থেকে উঠে আমাকে বলতেছে ব্রাশ করে যায় যে মা আজকে তুমি ভাত খাওয়িয়ে দিও, আমার ভাত খেতে ইচ্ছা করতেছে না। তো যার জন্য আমি খাওয়িয়ে দিলাম। আর আজকে সকালে উঠেই না ভিডিওটা মানে ক্যামেরাটা অন করি নাই, ভালো লাগলো না, কেমন জানি একটু খারাপ লাগলো, কারণ কালকে রাতে না বিয়া খাওয়ার জন্য গেছিলাম, তো সেগুলো আর ভিডিও করি নাই, ভালো লাগে না বাইরে যায় ভিডিও করতে। আর তোমাদের দাদা ভাই একদমই পছন্দ করে না। তো যাই হোক, তোমরা আমার বাড়ির ভিডিওগুলাই ভালোবাসো, বাড়ির কাজকর্মগুলো সুন্দর করে দেখে এত সুন্দর করে সুন্দর কমেন্ট করো, সেই কমেন্টগুলো পড়ে আমার কেমন জানি ভালো লাগে, আর মনে হয় আপুরা আমার এই ভিডিওগুলাই পছন্দ করে। তো যার জন্য বাইরে গিয়ে আর ভিডিও করার আমি প্রয়োজন মনে করি না। তো যাই হোক, বিয়া খাওয়ার জন্য যে গেছিলাম, সন্ধ্যাবেলা গেছিলাম, রাতে 10টা না 10:30টায় আসছি আর কি। তারপরে রাতে এসে ঘুমাইতে ঘুমাইতে 12টা বেজে গেছে। আর সকালে আবার সকালে উঠতে হয়েছে। তো এক জায়গায় গেলে কিন্তু বাড়িতে আসার পর একটু টায়ার্ড লাগে। আর ও বাচ্চা কাচ্চা নিয়ে গেছিলাম, তো জানোই তো বাচ্চাকে নিয়ে গেলে বাচ্চাকে সামলাইতে হয়, কারো কাছে যাইতে চায় না, মানে সেখানে গিয়ে কিন্তু কাউকে চিনতে পারে না, জাস্ট ওর বাবা আর আমাকে। তো ওর বাবা তো একটু বাইরে ছিল, তো আমি রাখছি সব সময়। আর খাবার নিয়ে গেছিলাম, ওখানে খাওয়িয়ে টাওয়িয়ে নিয়ে আসছি। তো মানে অনেক রাত হয়ে গেছিলো, তো রাতে এসে আর ভাল লাগে নাই। তো সকালে উঠে না একদমই ভালো লাগতেছিল না, আর একটু গ্যাস গ্যাস হয়ে গেছে। বিয়ে বাড়িতে জানাই তো এটা ওটা খাইছি, তো একটু খারাপ লাগতেছে। তো অনেক দিন পর আজকে আমার গ্যাসের একটু মানে ভাব পাইতেছি। তো যাই হোক, সকালে উঠে একটু গ্যাস ট্যাবলেট খেয়ে নিছি। আর দেখো সকালে উঠে আমি ভিডিওটা অন করি নাই, মানে রান্না বান্নাগুলো আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। তো আজকে রান্না করছি ডাল আর একটু চিকেন ছিল, চিকেনটুকু রান্না করছি, ফ্রিজে ছিল। তো এই দুইটা জিনিসই রান্না করে রাখছি। আর দেখো তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠে পড়ছে, বাইরে চলে গেছে ব্রাশ করার জন্য। এদিকে তাড়াতাড়ি করে আমি ঘরগুলা গুছিয়ে নিই, মানে বিছানা দুইটা গুছিয়ে নিলাম।
নিতেছি।
তো এখন তো এসেই বলবে যে চা দাও আমাকে। তো ভাবলাম চা খাওয়ার আগে তাড়াতাড়ি করে বিছানাগুলা গুছিয়ে নিই, যেহেতু রান্নাবান্নাও হয়ে গেছে, উঠানটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো এখন তো চা খাবো, খালি রুটি ভাজবো। আজকে সকালে মানে ঘুম থেকে উঠি না রুটি বানাইছিলাম, তো রুটি দিয়ে আজকে চাটা খাবো সকালে। আর কালকে একটা আপু আমাকে কমেন্টে বলছে যে আপু তোমার রুটিগুলো না অনেক সুন্দর লাগে, এত সফট, তোমার আটাটার নাম কি? আসলে আপু আমার আটার কোনো নামই নাই, কারণ খোলা আটাগুলা যে হয় বস্তার ভিতরে গালামালের দোকানে যে পাওয়া যায়, ওগুলো আটা আনে তোমাদের দাদা ভাই। তো আমি না আটাটা কিভাবে ছানি জানো, অনেক গরম পানি, একদম কপকপা গরম পানি দিয়ে ছানি, মানে বলক উঠে যায় সে পানিটা দিয়ে আমি আটাটা ছানি, তার জন্য একটু সফট হয় আর নরম হয়। তো কেউ কেউ তো আছে দেখা যায় যে কড়াইয়ের মধ্যে পানি দিয়ে তারপরে সেই পানি বলক উঠে ওর মধ্যে আটা দিয়ে খুলে নেয়, ওইটা তো আরও বেশি সফট হয়, কিন্তু ওইভাবে আসলে খেতে লাগে না। তো যাই হোক আমি গরম পানি দিয়ে আর কি ছানি, তার জন্য কিন্তু আটাটা এরকম মানে রুটিটা এরকম হয়। তো তুমি ওইটা করো, তোমার রুটিও দেখবা সুন্দর সফট হবে। আর প্যাকেটের যে আটাটা আছে না, ওইটা তোমাদের দাদা ভাই খেতে পারে না, মানে একদম আসল আটা কিন্তু হয় ওইটা প্যাকেটে যে থাকে, তো ওইটাও খেতেই পারে না। আর আমি যখন বিয়ে হয়ে আসছিলাম তখন তো দেখছি ও ময়দার রুটি খাচ্ছে, আর ময়দার রুটি খাওয়া যে কতটা স্বাস্থ্যের জন্য খারাপ ওইটা এখন বুঝতে পারতেছে, মানে তখন বুঝে নাই।
তো তখন
তোমাদের দাদা ভাই প্রায় 6-7টা করে রুটি খেত ময়দার। আর রুটিগুলো একদম ছোট ছোট বানাইতে হয়তো, একদম পাঁপড়ের মতো পাতলা, মানে এই দিক থেকে ধরলে ওই দিক থেকে মানুষ দেখা যাইত, এরকম করে বানিয়ে দিতে হতো। আর আমার যখন বিয়ে হয়ে আসলাম আমি তো রুটি বানাইতে অতটা ভালো করে পারি নাই পারফেক্টলি। তো আমার শাশুড়ি আমাকে সবসময় বলতো যে বউ তোমাকে না রুটি বানানো শিখতে হবে ভালো করে, কারণ তোমার স্বামী রুটি খেতে অনেক পছন্দ করে আর সকালে উঠে 6-7টা করে রুটি খায়, তো এই রুটিটা তোমাকে ভালো করে বানাইতে শিখতে হবে। তো আমার জায়ের কাছ থেকে দেখে দেখে আমি 3-4 দিনের মধ্যে আর কি রুটিটা বানানো শিখে গেছিলাম। তো এখন দেখো কত বড় বড় সাইজের করে রুটি বানাই, এখন আর বানাইতে একদম ইচ্ছা করে না। তো যার জন্য দুইটা রুটির আটা দিয়ে একটা রুটি বানিয়ে নেই। আর ওই একটা রুটি তোমাদের দাদাভাই মানে দুইটা খায়, ধরো ছোট ছোট বানাইতে গেলে 4টা হবে, মানে তখন যেভাবে খাইছে আর কি।
আর এখন যেহেতু আমি একটা বড় করে বানাই, তো যার জন্য তোমাদের দাদা ভাই ধরো যে দুইটা রুটি খায়, আমি একটা খাই, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের থেকেও বড় রুটি আমারটা হয়, মানে আমারটা হয়তো তিনটা রুটি হয়তো একবারে। ওই আটাটা দিয়ে আমি একটা রুটি বড় করে মোটা করে বানিয়ে নেই, আর একটু তেল দিয়ে ভাজি তো খেতে ভালোই লাগে। আর দুধ চা দিয়ে যেহেতু খাই, আমি না সবজির থেকে আর কি রুটিটা দুধ চা দিয়ে খেতে বেশি পছন্দ করি, ভালো লাগে আমার কাছে।
তো দেখো
রুটি ভেজে রুটি টুটি খেয়ে নিলাম। তারপরে তোমাদের দাদা ভাই চলে গেল বাইরে অফিসে। আর আমি দেখো ঘরটা আজকে পরিষ্কার করে ঝাড়ু দিতেছি। আর আমার ছেলের কাজকর্ম দেখছো, বাইরে তো বাইরে নোংরা করে, তারপরেও দেখো এইখানে বসে বসে ও পড়াশোনা করে। আর কাগজগুলা, তারপরে কালারগুলা, কাঠ পেন্সিল, কতগুলা যে কাঠ পেন্সিল বের হয়েছে, কালার বের হয়েছে, রাবার বের হয়েছে, কি বলবো আপুরা। তো এখান থেকে এগুলা বের করলাম আজকে ঝাড়ু দিয়ে। প্রায় সপ্তাহের মধ্যে একদিন করে আমি এইভাবে ঝাড়ু দেই, সবসময় আর কি ভিডিও করা হয় না, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম যে ভালো করে একটু ভিডিও করে আপুদের সাথে শেয়ার করি, প্রত্যেকদিন একই কাজ দেখাইতেও তো ভালো লাগে না। তো যাই হোক দেখো এই ভাব করে প্রত্যেকটা চৌকির তল থেকে, মানে পালংয়ের তল থেকে আমি জঙ্গলগুলা বের করতেছি। আর বক্স পালংয়ের ভিতর থেকে কিন্তু জঙ্গল বের করতে একটু কষ্টই হয়, অনেকটাই কষ্ট হয়, একটু না, কারণ ওই যে হাতটা ঢুকে না, যত দূর পর্যন্ত ঢুকে অত দূর পর্যন্ত আর কি বের করতে পারি। আর মাথাটা যেহেতু ঢুকাইতে পারি না, একদমই নিচা। আসলে পালংগুলো একদম মানে মাটির সাথে লাগানো থাকলেই ভালো হয়, তলে ময়লা জঙ্গল যেতে পারে না। তো আমাদের পালং দুইটা যেহেতু একটু উঁচা, এই পালংটা কিন্তু একদমই নিচা, কিন্তু তোমাদের দাদা ভাই তলে ইট দিয়ে দিছে, কারণ চিকার অনেক অত্যাচার ছিল, মানে একটু ফাঁসা ছিল, ওই ফাঁসার ভিতর দিয়ে না ভিতরে ঢুকে মানে বাসা বেঁধে নিছিল। প্রত্যেক দিন রাতে চি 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 করছে, আর আমরা ঘুমাইতে পারি নাই। তো যার জন্য একদিন মানে ব্যবস্থাটা করে দিচ্ছে, দিয়ে একটু উঁচা করে দিছে।
মানে এটা
তো এখন আর কিন্তু মানে চিকা টিকা অত্যাচার করতে পারে না। তো ওই উঁচাটার জন্য না ভিতরে অনেক জঙ্গল ময়লা ঢুকে যায়। মেয়ে ছেলে দুজনই ঘরের ভিতরে খেলে, যেহেতু আমার ছেলে মেয়ে দুইটা কিন্তু বাইরে যায় না অতটা, ঘরের ভিতরে সবসময় খেলবে, দুজন মিলেই খেলা করবে বা একা একাই খেলা করবে এরকম। তো ওই যে ময়লাগুলো সব পালংয়ের ভিতরে ঢুকে ঢুকে যায় ফ্যানের হাওয়ায়। আর মাঝে মধ্যে দেখা যায় আমার ছেলে দুষ্টুমি করেও না কাগজের টুকরা একটা পেঁচিয়ে পালংয়ের ভিতরে ঢুকিয়ে দেবে, বাইরে এসে ফালাইয়া দেওয়ার ভয়ে আর কি, মানে আলসেমি করে এরকম। তো মাঝে মধ্যে আমি দেখে গাল দেই যে বের করে ফালাইয়া দাও, তারপরে ফালাইয়া দেয়। আবার মাঝে মধ্যে আমি দেখি না, তো ওইগুলাই যে মাঝে মধ্যে আবার ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে বের করতে হয়। তো যাই হোক ঘরটা সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপরে দেখো সম্পূর্ণ ঘরটাই কিন্তু আমি মুছে নিচ্ছি। তারপরে বারান্দাটা মুছতে এসে একটু ভিডিও করলাম। আসলে ঘরের ভিতরে মুছতে গিয়ে না এই যে ক্যামেরাটা ভালো করে রাখতে পারি না, তো প্রত্যেক দিনই তোমাদের সাথে শেয়ার করি, তো যার জন্য কিন্তু আজকে আর রাখি নাই আর ভিডিও করি নাই। তো বাইরেটা মানে বাইরে যে বারান্দাটা মুছতে ক্যামেরাটা সুন্দর করে রাখতে পারি আর দেখা যায়, ক্লিয়ারলি দেখা যায়। আসলে ক্যামেরা রাখতে গেলেও ক্লিয়ারলি যদি দেখা না যায়, আন্ধার আন্ধার হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। একটু ক্লিয়ারলি চকচকা পরিষ্কার দেখতে কিন্তু ভালো লাগে, তাই না?
তো আমি তো উঠানটা সকালে ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে জঙ্গলগুলো দেখো এখানে নামিয়ে রাখছিলাম, আর ঘরটা মোছা হয়ে গেল। এই বালতির ভিতরে জঙ্গলগুলা বের করে এখন বাইরে ফালিয়ে দিয়ে তারপরে বালতিটা পরিষ্কার করে ধুয়ে নেব।
আর এই যে রুটিগুলা
রুটিগুলা যে দেখতেছো, সকালে অনেকগুলো রুটি বানাইছিলাম, তোমার দাদা ভাই আমি ছেলে খাইছি। তারপরে 4টা না 5টা রুটি আমার ভাসুরের জন্য রাখছিলাম, মানে আমার যে ভাসুরটা বিয়ে খাওয়ার জন্য আর কি, শালির বিয়ে খাওয়ার জন্য গেছে। তো রাতে 4টার ওইদিকে বাড়িতে আসছিল ঘুমানোর জন্য, মানে বিয়া বাড়িতে তো ঘুম হয়ই না, তোমরা তো জানোই। আর অনেক পরিশ্রম করছে, মানে তার মাথার উপরে সম্পূর্ণ বোঝা আর কি, বলতে গেলে বিয়ার সম্পূর্ণ জ্বালা ভেজাল, মানে যত ইয়ে আছে আর কি, প্রবলেম আছে সব কিছুই আর কি তার মাথার উপরে আসছিল। তো ভালো করে ঘুম পাড়তে পারে না হয়তো, তো বাড়িতে এসে ঘুমাইছিল। তো সকালে উঠে আমি রুটিগুলো আর কি চা দিয়ে দিব ভাবছিলাম। তো আমি 10টা না 11টার ওদিকে মেয়েকে নিয়ে একটু ঘুমাইতে গেছিলাম, মানে ঘুম নেওয়াইতে গেছিলাম আমার মেয়েকে। আর আমার ভাসুর ঘুম থেকে উঠে চলে গেছে, আমি বলতেই পারি না। তারপরে উঠে দেখি যে ঘর খোলা, চলে গেছে। তো ফোন করলাম, বললো যে অনেক দূরে এসে পড়ছি, থাকগা খাবো না এখন আর। তো তারপরে কি করব, দেখো রুটিগুলো সম্পূর্ণ একটু একটু করে সেকে আমি ফ্রিজে রেখে দিলাম, বিকালে ছেলেকে ভেজে দেবো। আর ছেলে বলতেছে মা আমি তো 2টা রুটি খাবো, আরগুলা কে খাবে? আমি বললাম যে আমি খাবো, তোমার বাবা খাবে, আর কে খাবে, এখন নষ্ট তো আর করা যাবে না, আমরা খেয়ে নেব। তো যাই হোক, এই যে দেখো আমি সব কাজকর্ম করে এসে আমার এই যে মানে জুতা রাখা ওয়ার্ডরোবটা যে র্যাকটা যে বানাইছি ওইটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। তো দেখো তো ফাইনাল লুকটা কেমন হয়েছে। এখনও ফাইনাল হয় নাই কিন্তু, কারণ গ্লাস লাগানো হয় নাই। সামনে কিন্তু আমি একটা গ্লাস লাগিয়ে দেবো হোয়াইট কালারের, মানে দেখা যাতে যায় ভিতরে জুতাগুলা। তো তোমাদের দাদা ভাই বলছিল যে পাল্লা সিস্টেম করে দেয়, তো আমার কাছে কেমন জানি ভালো লাগলো না। আমি বললাম যে গ্লাস লাগিয়ে দাও, দেখতে ভালো লাগবে। তো যে মিস্ত্রি ভাইটাকে দিয়ে আমরা কাজগুলা করলাম, এত সুন্দর করে কাজ করে কি বলবো, মানে কাজের ফিনিশিং দেখে অনেক পছন্দ হয়।
আর কি।
মানে এক ডন্ডের মধ্যে বলতে গেলে 3 ঘন্টার মধ্যে 4 ঘন্টার মধ্যে আর কি এই মানে ইয়াটা বানাইছে আর কি। আর এত সুন্দর করে বানাইছে। আর সানমেকারটা লাগাইতে কিন্তু অনেকই সময় লাগে, উপরে যে লাগাইছে, তো উপরে কিন্তু একটা প্লাস্টিকের মতো আছে, তোমরা হয়তো দেখলাম, ওইটা কিন্তু উঠাইয়া দিলে একদম পরিষ্কার চিকচিক করবে আর কি। তো এটা এখনই উঠাবো না, কারণ যখন আমরা ঘরে আসবো বাড়িতে আসবো তখন উঠাবো, দেখতে ভালো লাগবে। এখনই যদি উঠাইয়া ফেলাই পুরান হয়ে যাবে, তো যার জন্য আর উঠাইলাম না। আর ওই মিস্ত্রি ভাইটা বলে গেছে যে এখনই উঠাইয়েন না, ওইটা উঠাইলে আর কি লেত্রা হয়ে যাবে, ব্ল্যাক কালার যেহেতু। তো যখন ঘরে আসবেন পরিষ্কার জায়গায় রাখবেন তখন উঠাইয়েন, দেখতে ভালো লাগবে। তো সামনে গ্লাস ভবিষ্যতে লাগানো হবে, যখন বাড়িতে আসবো তখন। এখনই লাগাইতে মানে লাগাইয়া রাখলে বলা যায় না, বাচ্চা কাচ্চা তো সবসময় ঘরের ভিতরে আসে, যদি কিছু দিয়ে ইয়া করে আর ভেঙে যায়। আর তোমাদের দাদাভাই বললো যে থাক এখন, পরে আমি গ্লাস আনিয়ে দেবো, তুমি লাগাইয়ে দিও। আর মিস্ত্রিটা যেহেতু আমাদেরই মানে আত্মীয় আর কি, আমাদের আত্মীয় স্বজন, মানে তোমাদের দাদা ভাইয়ের কেমন জানি ভাই হয়, তো পরে এসে লাগিয়ে দিবে। আর আমাদের ঘরে আরও অনেক কাজই আছে, মিস্ত্রি ভাইয়ের আসতে হবে, কাজ করতে হবে। আর আমার ভাসুরের ঘরে যে কিচেন ক্যাবিনেটটা তলে বানিয়ে দিছে, আধা বানাইছে, এখন আমার ভাসুর বলতেছে যে আমাদের মতো করে সম্পূর্ণটাই আর কি লাগাবে, দেখতে ভালো লাগে। একটু খালি রাখলে কিন্তু দেখতে ভালো লাগে না, কেমন জানি মনে হয় ভাঙা ভাঙা লাগে। তো বলতেছে যে সম্পূর্ণটাই লাগিয়ে দিবে, তো তারপর তো দেখা যাবে যে আবার আসবে।
তো এখন
আর এই যে দেখো, এর আগে একদিন আমি ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিলাম, তোমরা তো দেখতেই পারলা। তো মিস্ত্রি ভাইটাকে কিন্তু বলছিলাম যে ভাইয়া তুমি না একটু বাইরে যেয়ে কাজ করো, মানে বাইরে না একটু নিচে যেয়ে মানে যে রান্দা টান্দাগুলো করতে বলছিলাম। আর যখন বানাবে জিনিসটা সম্পূর্ণ জিনিস রেডি করে এনে বারান্দায় আর কি বানাইতে বলছিলাম। তো সেও কিন্তু স্বীকার করলো যে ঠিক আছে বাইরেই বানাবো। মানে ধুলিগুলা উড়ে না, এই যে পুটিং কাটা হয়েছে যে এদিক দিয়ে মানে ভরতেছে আর গ্রিল টারিল দিয়ে ভরতেছে, একদম লেত্রা হয়ে যেতেছে, এগুলো আবার পরিষ্কার করতে হবে। মানে বারবার করে পরিষ্কার করতে আমার ভালো লাগে না, আর পরিষ্কার না করলেও ভালো লাগে না, একটা জ্বালার মধ্যে পড়ে গেছি। তো যার জন্য দেখো ওই যে প্রত্যেক দিন পরিষ্কার করতে আসতে হয়। এর আগেও একদিন ঝাড়ু দিলাম, মানে আমার ঘরটা করার পর যে কতবার ঝাড়ু আর কতবার ধুইছি আমার হিসাব নাই। তো আমার যা আমার ভাসুর ওদের ঘরটা কিন্তু এখন পর্যন্ত একদিনও ধয় নাই। আর মাঝে মধ্যে আমার যা এসে ঝাড়ু দেয়, তো মানে পানি দিয়ে যে ধুবে এখনও ধয় নাই। আর আমাদের ঘর প্রায় 3 দিন মানে 3বার ধোয়া হয়েছে, আর ঝাড়ুর তো কোনো হিসাবই নাই। তো যাই হোক, এই যে দেখো আমার ওয়ার্ড্রোবটা আর একবার দেখিয়ে দেই, এখান দিয়ে কিন্তু গ্লাস লাগানো হবে। আর আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, মানে টিপ টিপা একদম সুন্দর করে ফিনিশিং করে বানিয়ে দেয় জিনিস। আর আমি ভাবছি যে ওই যে ভিতরে যে কাঠগুলা দেখা যাইতেছে, পাশপালে ওই যে দেখা যাইতেছে, ওগুলাতে ভবিষ্যতে না স্টিকার লাগিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। তো দেখো ওই যে আমাদের ঘরটার পাশ মানে পিছন সাইডের যে দরজাটা আছে ওইটা খুললে কিন্তু আমার ভাসুরের ঘর দেখা যায়। আর আমাদের ঘরগুলা কিন্তু একদম সিম্পল, একদম কোনো ডিজাইন নাই, কোনো কিচ্ছু নাই। কারণ আমরা কিন্তু বিল্ডিংয়ের একটা সাইড করছি আর একটা সাইড করি নাই। আর আমরা হলাম মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, মানে বলতে গেলে নিম্ন মধ্যবিত্ত। তো আমাদের জন্য একটা ঘর দিতে গেলে যে কতটা কষ্ট করতে হয়, কতটা মানে পরিশ্রম করতে হয়, আর হাত একদমই ফাঁকা হয়ে যায় একটা জিনিস করতে গেলে। তো আমাদেরও এইরকমই হয়েছে সেম টু সেম। তো যার জন্য ভবিষ্যতে সামনে করব আবার টাকা পয়সা হাতে হইলে। তো একটা সাইড করছি জাস্ট আল্লাহ করতে দিছে, অনেক হাজার শুকরিয়া আল্লাহর। একটা সাইড করে আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমাদের থাকার জন্য একটা মানে ঘর হয়েছে, এটাতে আমরা অনেক খুশি। তো এটা কিন্তু আমাদের বাথরুম, আর বাথরুমে দেখো 3টা র্যাক দেওয়া আছে, এখানে ফেস ওয়াশ এগুলো রাখার জন্য আর কি, সাবান টাবান, আর একটা কাপড় ধোয়ার জন্য একটা মানে হ্যাঙ্গার লাগানো হয়েছে। আর এখানে দেখো মানে ট্যাপ ট্যাপ লাগাবে, উপরে গিজার লাগানোর জন্য একটা ইয়া রাখা হয়েছে। আর এই যে সুইচগুলো যে দেখতেছো, এই সুইচগুলো বাথরুমের, লেট্রিনের, মানে বাইরের এগুলার আর কি এখানে সুইচ দেওয়া হয়েছে। আর এটা কিন্তু আমাদের লেট্রিন আর পেশাবখানা একটা জায়গাতে বানানো হয়েছে, কারণ জায়গার একটু অভাব, তো যার জন্য। আর অনেক কিন্তু নোংরা হয়েছে, কারণ ওই যে আঠা টাঠা লাগাইছে, তারপরে কিন্তু আর ধোয়া হয় নাই। তো আমি ভাবছি এখন আর ধুবোই না, একবারে ধুবো, বারবার আর ধুতে ইচ্ছা করে না। এখন ঝাড়ু টাড়ু দিয়ে জাস্ট পরিষ্কার করে রাখতেছি। আর এই যে এই জায়গাটা যে দেখতেছো, ওই যে বোর্ডটা, ওইখানে ওয়াশিং মেশিন রাখা হবে। আর এই পাশে একটু খালি জায়গা থাকবে, এই যে এই পাশে কিন্তু মানে ইনভার্টারটা রাখবো, মানে এই জায়গাতে মেশিনারি জিনিসগুলো রাখবো। তো যাই হোক আপুরা, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আজকের জন্য এতটুকুই। বাই বাই, আল্লাহ হাফিজ। কেউ যদি নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।